একটা সুন্নতে নিকাহ আছে, বিবাহ আছে, বিবাহটা এখানে হবে। এর পরপরই বিয়া হইব। হ্যাঁ, লিখে আনছে, খুতবা তো হয়েই গেছে, খুতবাও হইছে, ওয়াজও হইছে। এটা কি বাপ?
জি।
মেয়ের নাম কি?
মেয়ের নাম হলো রিমা।
রিমা আক্তার। বাবার নাম?
আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবার নাম মোহাম্মদ হারুনুর রশিদ।
মোহাম্মদ হারুন রশিদ।
রিমা আক্তার হারুনুর রশিদের কন্যা। আপনি নাম কি? মোহাম্মদ নাইমুল ইসলামের কাছে 2 লক্ষ টাকা মহারণা সাপেক্ষে এই মজলিসে বিবাহের প্রস্তাব করিতেছি। আপনি রাজি থাকলে বলেন বিসমিল্লাহি কাবিলতু আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা তাদের এই আকদকে হযরত আলী আর হযরত ফাতেমার আকদের মতন বরকত দান করুন। সবাই বলেন আমিন। এই যে এতক্ষণ পরে আমি কিন্তু মাইকিং করছি, এতক্ষণ আমি মাইকিং করছি, ওই যে ওই কথা কইছি যে ওই যে জমিয়তুল ফালাতে 3 দিন তফসির করছে, আর আমি তখন দাওরা পড়ি চিটাগাং গেছি, আমরা 3 দিন তফসির শুনছি। তে মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আনছেন। ভাইজান গুরুত্বপূর্ণ কথা বলবেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই খেজুর ওখানে খাড়ায় ওই জায়গায় যায়। শক্তিশালী তরিকা হলো সোহবতে আহলুল্লাহ। আপনাদের আজকের এই বৈঠক আল্লাহওয়ালাদের সোহবত আল্লাহ কবুল করুক, শয়তানের ধোঁকামুক্ত জীবন আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুক, আমিন বলেন। বলেন ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি রমজানে যেমন ইবাদত করেছি রমজানের বাইরেও ইবাদত করব, রমজানে যেমন কোরআন পড়েছি রমজানের বাইরেও কোরআন পড়ব ইনশাআল্লাহ। জোরে করে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন। নূর হোসেন নুরানি দামাত বারকাতুহুম আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই। আমরা যখন ছাত্র তখন উনি ওই যে চট্টগ্রাম কি বলে জমিয়তুল ফালাহ ময়দানে তফসির করে, আমি ওনার তফসির শুনতে গেছি, নুরানি ভাইয়ের তফসির শুনতে গেছি, তখন আমি দাওরা পড়ি। ওই সময় তিনি 3 দিন ব্যাপী লাগাতার তফসির করে। অনেক মহব্বত করি, আমারও অনেক মহব্বত করে। তা ভাইজান গুরুত্বপূর্ণ বয়ান আপনাদেরকে করবেন। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে ইতি টানতেছি, দোয়া করতেছি আল্লাহ আমাদের সবাইকে ইবলিসের ধোঁকা মুক্ত জিন্দেগি দান করেন, আমিন বলেন, আমিন সুম্মা আমিন। আসছে না?
আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা সুন্নতে নিকাহ আছে, বিবাহ আছে, বিবাহটা এখানে হবে। এর পরপরই আখিরি আলোচনা আজকের মাহফিলের মধ্যমণি শ্রদ্ধাভাজন বড় ভাই মুফতি নূর হোসেন নুরানি দামাত বারকাতুহুম করবেন। আখিরি মুনাজাত করে তারপরে এখান থেকে সবাই একসাথে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি এখনই বিয়া হইব?
জি জি জি।
হ্যাঁ।